Welcome back to my channel Sayantan blogger. আমার ব্লগটা এই জায়গা থেকে শুরু করছি। তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো কোথায় যাচ্ছি। আর না কথা বাড়িয়ে একবার ওখানে যাই তোমাদের সাথে কথা বলছি। আর এখানে মামি রেডি গেছে, ভাইও রেডি হয়ে গেছে। চলো ওখানে গিয়েই তোমাদের সাথে কথা বলছি, যাওয়া যাক ওখানে গিয়ে কথা। ফাইনালি বউ ভাতে ঢুকে গিয়েছি। এই যে বউ সাদা লেহেঙ্গা পরে দাঁড়িয়ে রয়েছে, আর ক্যামেরাম্যান দাদাটা ফটো তুলে দিচ্ছে। আমাকে আর ভাইকে কেমন লাগছে কমেন্টে জানিও তোমরা। আর এখানে মামির ফটো শুট হচ্ছে, মামিকে ফটো তুলে দিচ্ছে ক্যামেরাম্যান দাদাটা। এখানে ভাই আর ছোট বড় ভাই বসে আছে, ভাইকেও কেমন লাগছে কমেন্টে জানিও দুজনকে। আর এই যে ভিতরটা বৌভাতের ভিতরটা কেমন হয়েছে আর কেমন সাজিয়েছে কমেন্টে তোমরা জানিও। চলো তোমাদের সাথে বাইরে গিয়ে তোমার বাইরে চলে এসেছি। এখানে নাচ গান হচ্ছে, আর এদিকে ফুচকা, জিলাপি আর পাপড়ি চাটের স্টল বসেছে। আর এদিকে ভিতরে ঢোকার গেটটা বৌভাতের। আমাকে কেমন লাগছে কমেন্টে জানিও। আমাকে আর মামিকে কেমন লাগছে কমেন্টে জানিও। আর এখানে ছোট ভাইকে কোলে নিয়েছে ছোট মামা, আর বড় ভাই এখানে দাঁড়িয়ে রয়েছে। আর এই যে খাবার আইটেম, একটা জলের বোতল দিয়ে দিয়েছে, মাছ মাংস ফ্রাইড রাইস দিচ্ছে, এখানে পুরির মতন দিচ্ছে, আর তরকারি দিচ্ছিল একটা পনিরের, আর অনেক কিছু দিয়েছিল। আর এখানে ভাই খাচ্ছে, আমিও খাচ্ছি, আর ওইদিকে ছোট মামা মামি খাচ্ছে। বাইরে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। চলো ফাইনালি বাইরে চলে যাচ্ছি। যে বাইরে খাওয়া হয়ে গেছে, এখন বাড়িতে যাব। চলো বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। চলো বাড়িতে উঠে গিয়েছি। ছোট মামারা পিছন পিছন বাইক নিয়ে আসছে, মামি আর ছোট মামা, আমি আর ভাই গাড়িতে উঠে গেছি। চলো বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। ওভার থেকে চলে আসছি। আজকের মতন টাটা, বাই বাই। নেক্সট ব্লগে দেখা হচ্ছে। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না, আর অল নোটিফিকেশনটা দাবিয়ে দিও, প্রথমেই তোমার কাছে ভিডিওটা যাবে। আজকের মতন টাটা, বাই বাই। নেক্সট ব্লগে দেখা।